ছাড়পত্র না মেলায় প্রার্থীপদ খারিজ করল প্রাক্তন IPS অফিসার দেবাশীষ ধরকে। এই দেবাশীষ ধর হলো বীরভূমের বিজেপির প্রার্থী, অর্থাৎ প্রার্থীপদ খারিজ বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের। এই প্রার্থীপদ খারিজ হওয়াতেই তিনি আদালতের দ্বারস্থ হচ্ছেন।
এখন একটাই পরিচয়, আমি বিজেপি দলের একজন সর্বক্ষণের কর্মী। দল আমাকে যা করতে বলবে সেটাই আমি অক্ষরে অক্ষরে পালন করব।
আজকে স্ক্রুটিনি ছিল বীরভূম লোকসভা কেন্দ্রের, আর এখানেই উপস্থিত ছিলেন দেবাশীষ ধর। তিনি বের হয়ে জানালেন যে নো ডিউ সার্টিফিকেট জমা দেওয়া হয়নি, যে কারণে তার প্রার্থীপদ খারিজ করা হয়েছে।
টেকনিক্যাল ইস্যুজ ওরা খাড়া করেছে কি নো ডিউ সার্টিফিকেট দেওয়া হয়নি বলে এটাকে অ্যাকসেপ্ট করা গেল না। কিন্তু নো ডিউ সার্টিফিকেট বলেছিল আমাকে, যেটা যখন রিলিজ করে তখন প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার নোটিফিকেশনের সাথে সেন্ট্রাল চিঠি করেছিল স্টেটকে যে যদি কোনো ডিউজ থাকে তাহলে সেটেল করে আমাকে রিলিজ করার জন্য, তো ওনারা রিলিজ করে দিয়েছেন।